হাতের কাজ করার জন্য সালোয়ারে কিভাবে ছাপ দেওয়া হয় বা প্রিন্ট করা হয় বা ডিজাইন কিভাবে ফেলা হয় আজকের ভিডিওতে ডিটেলস বলে দিব এবং দেখিয়ে দিব। আজকেও কয়েকটি অর্ডারের ড্রেস ছাপ দেওয়া হয়েছে। আর এই সুন্দর টুকটুকে লাল ড্রেসটা কিন্তু অর্ডার নেই, অন্যটা হবে সাদা, তার মধ্যে কুশি কাটার কাজ করা। কিভাবে আপনারা আমার কাছে যোগাযোগ করে ড্রেস নেবেন আমি ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে বলে দিব। পুরো ভিডিও জুড়ে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এই কাপড়গুলো এক্ষুনি লন্ড্রি থেকে আনা হলো, আয়রন করতে দিয়েছিলাম। জানেন তো আয়রনের একটা পানির দাগ থাকে, ভিজিয়ে আয়রন করা হয়, তো ছড়িয়ে ছিটিয়ে দিলে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দাগটা আর বোঝা যায় না। তো এখন ছড়িয়ে ছিটিয়ে দেব। সবগুলো কাপড়ই কিন্তু আপনাদের অর্ডারের ড্রেস। এখন সিরিয়াল অনুযায়ী ইনশাল্লাহ আমি সবাইকে ছবি দিতে থাকবো। যারা খুবই টেনশন করছেন যে মুক্তা আপু কবে ড্রেস দিবেন, এখনও দিচ্ছেন না, এই তো আপুরা ড্রেসগুলো উঠে আসতেছে। প্রতি সপ্তাহে এরকম ড্রেস আমার উঠে আসে। আর কয়েকটা দিন অপেক্ষা করুন প্লিজ, আমি দিয়ে দিব, কাজ চলছে। আর প্রায় এক বস্তা কাপড় আমার ঘরে চলে এসেছে, আমি আজকে সেগুলো ওয়াশ করব। এখন কিন্তু প্রায় নয়টা কিংবা দশটা বাজে, আমি ভুলে গিয়েছি এই ভিডিও শ্যুটটা যখন করছিলাম। তো কাপড় ওয়াশ হবে আজকেও ইনশাল্লাহ। সাত দিনের মধ্যে অনেকগুলো কাপড় আমার চলে যাবে। আপুরা একটু ধৈর্য ধরে থাকুন। এইগুলো সবই আপনাদের অর্ডারের ড্রেস। এই লাল ড্রেসটা যার, সেই আপুর পাঁচটা ড্রেসের অর্ডার একটা আসলো। তারপরে এই যে পেস্টের সাথে হলুদ, এই আপুর চারটা, চারটার মধ্যে তিনটা রেডি, একটা এখনো আসেনি। এই আপুটার বিশটার মতো অর্ডার, এই যে ম্যাজেন্ডা এবং কলাপাতা, এই আপুর বিশটার মধ্যে তেরোটা মাত্র এসেছে। আর এই কালো ড্রেসগুলো নিয়ে পড়েছি সমস্যায়, দুইটা জামাই এসেছে, ওড়না এখনো আসেনি। মেয়েরা তো কাজ বন্ধ করে দিয়েছে। খুবই অনুরোধ করছি যে ওড়নাগুলো দয়া করে একটু কমপ্লিট করে দিতে হবে, কারণ ঈদের ড্রেস, ঈদের ড্রেস না পেলে সবারই মন খারাপ লাগবে। অনেকেই আছেন গিফট করবেন, গিফটের জিনিস সময় মতো না গেলে কেমন লাগে বলেন তো। এই বেগুনি কালার লখনৌ ড্রেসের আপু দুইটার মধ্যে একটা সেট এসেছে আর একটা জামা এসেছে, ওড়না এখনো আসেনি। এই হচ্ছে আপুরা আমার কাপড় উঠে আসার আপডেট। একটু ধৈর্য ধরুন প্লিজ, আমি দিয়ে দিব। আর কয়েকদিনের মধ্যে অনেকগুলো কাপড় উঠে আসবে, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। অনেকে ভয় পাচ্ছে যে টাকা বিকাশ করেছি ড্রেস দিবে কিনা। আপু আপনার পাঁচশো টাকা দিয়ে আমি পাঁচতলা বিল্ডিং বানাবো না, আপনার এক হাজার টাকা দিয়ে এক ব্যাগ বাজারই হয় না, এখন বাজারের যা অবস্থা। তা আপনার এক হাজার টাকা মেরে খেয়ে আমার তিনটা রানিং পেজ আমি নষ্ট করতে চাই না বলুন। ভয় পাওয়াটাই স্বাভাবিক আপু, আমাদের সবারই ইমান নষ্ট হয়ে গেছে। অনেক আছে এরকম টাকা নিয়ে ড্রেস দেয় না, আবার খারাপ ড্রেস দেয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কমপ্লেন কেউ দিতে পারেনি। ইমানের সাথে ব্যবসা করি আপু, দিন শেষে এক জায়গায় যে দাঁড়াতে হবে, সেখানে সব কিছুর হিসাব হবে। আপনারাও আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন এগুলো ওয়াশ করব, সবগুলো ওয়াশ করব না, কারণ যে আপুদের দুটা তিনটা আছে তাদের এখনো ওঠেনি, সেগুলো করব না, আর্জেন্টগুলো করব। এই নেভি ব্লু ওয়ান পিসটা কিন্তু অর্ডার নেই, আপনি চাইলেই নিতে পারবেন।
যদি আপনার ভালো লেগে যায়। এটা কিন্তু ভয়েল কটনে করা। আর এই যে টুকটুকে লাল কালারটা, এটার সাথে সাদা কালার ওড়না ম্যাচিং হবে, এটা টু পিস হবে। এটাও ভয়েল কটনে করা, লাল অরবিট ভয়েল কটনে করা। এটার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটাও কিন্তু অর্ডার নেই, আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। তাছাড়া আমি গোলাপ ডিজাইনের একটু অর্ডার নেব, মানে চার পাঁচটা অর্ডার নেব ঈদের আগে দেওয়ার জন্য। যদি কেউ আগ্রহী থেকে থাকেন, এই ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে তা আপনি অর্ডার করতে পারেন। আমি অন্য ডিজাইনগুলো অর্ডার নিচ্ছি না, আমি দেখছি যে কোন ড্রেস আমার উঠবে কোনটা উঠবে না, সেইভাবে তো আমাকে অর্ডার নিতে হবে। তো গোলাপ ডিজাইনের মেয়েটা ফাঁকা আছে, যদি আপনার ভালো লেগে যায়, যদি আপনি নিতে চান তো আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ডিজাইনটা অর্ডার দিতে পারেন। এটা আমি কুশি কাটা দিয়ে ওড়না করেছি আমার পছন্দ মতো। আর সব সময় যে কুশি কাটা দিয়ে ওড়না হয় তা না, আমি এক কালারে বেশি বানাই, তো আমার ভালো লাগা থেকে আমি এইভাবে কুশি কাটা দিয়ে জোড়া দিয়েছি। খুবই সুন্দর ড্রেসটা। এই ধরনের হাতের কাজের ড্রেসগুলো বিশেষ করে যারা বাহিরে কাজ করেন, চাকরি করেন, অফিসে যান, তাদের জন্য খুবই আরামদায়ক হবে। এখন গরম পড়েছে, গরমের মধ্যে। আর আমার এক্সট্রা ড্রেসগুলোর ভিডিও সামনে আসবে। এখনও তো ঈদের শপিং ওইভাবে জমে ওঠেনি, সবাই যে রোজার আগে শপিং করতে পারে তা না, আমরা বেশিরভাগই মধ্যবিত্ত পরিবার, আমাদের শপিং করতে দেরি হয়। তো আপনারা সামনে ভিডিও দিব এক্সট্রা ড্রেসগুলোর। লাল জামার হাতাটা কিরকম হয় আমি অনেকবার দেখিয়েছি, তারপর আরেকবার দেখাচ্ছি। এই যে হাতাটা এরকম ভাবে হবে, হাতেই কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া থাকে আমার। আর কামিজের ঝুল আপনি চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন, এর থেকে বেশি বানানো যাবে না। এগুলো সোয়া তিন গজের কাপড় দেওয়া থাকে। এই কাপড়গুলো খুব বেশি টানে না, মানে এই ডিজাইনটা খুব বেশি টানে না। তো এই নেভি ব্লুটা ওয়ান পিস, ওটা শুধু জামা, ওয়ান পিস মানে শুধু কামিজ, আর টু পিস মানে হচ্ছে জামা এবং ওড়না। পছন্দ হলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার ড্রেস সম্পর্কে আরও জানার যেগুলো থাকে সবই জানতে পারেন। আপনারা মেসেজ দিলে রিপ্লাই করতে একটু সময় লাগে, দয়া করে একটু ধৈর্য ধরে থাকবেন। অনেকে আছেন মেসেজ করে আবার ফোন দেন, ফোন না দিয়ে মেসেজ করলে আমার জন্য বেশি সুবিধা হয় আর কি। আর এই ভিডিওটা যেদিন করেছিলাম, যেদিন কাপড় কুরিয়ার করি, সেদিন বাসাতে অনেক কাস্টমারের চাপ ছিল। সকালে দুই ধাপে কাস্টমার, আবার সন্ধ্যার সময় কয়েকজন ভাবি এসেছিলেন। এখন ঈদের সময় ড্রেস নেওয়ার জন্য এরকমভাবে আসবেন অনেকেই, যারা আগে থেকে আমার কাছ থেকে ড্রেস কেনেন বা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিচিত যারা আছেন। তো ওনাদেরকে সময় দিতে দিতে আমি ভুলেই গিয়েছি যে আমার আজকে কয়েকটা পার্সেল রেডি করতে হবে। আমাকে কুরিয়ার বয় ফোন দিয়েছে, বলছে ম্যাডাম আমি আধা ঘন্টার মধ্যে আসছি। তাড়াহুড়ো করে আমি কাস্টমার বিদায় করে এখন পার্সেলগুলো রেডি করতে বসেছি। আসলে বেশি সমস্যায় পড়েছি, আমার বড় ছেলে মারুফ বাসায় নেই আর কয়দিন হয়ে যায়, আজকে আট দিন হয়ে গেছে ছেলেটা আমার বাসায় নেই। আমার আম্মাকে নিয়ে ঢাকায় গিয়েছে আমার ভাইয়ের বাসায় ঘুরতে।
তো ও এই কাজগুলো বেশি করে, পার্সেল রেডি করা, পিক আপ রিকোয়েস্ট পাঠানো। তো ও না থাকার জন্য আমাকে সব দিকে সামলাতে হচ্ছে। অনেকেই প্রশ্ন করেন আপু আপনি ড্রেস কিভাবে ডেলিভারি করেন? আপু আপনার অর্ডার দেওয়ার দায়িত্ব আপনি অর্ডার দেন, কিভাবে আপনার কাছে ড্রেস পৌঁছাবে সেই দায়িত্বটা আমার। আপনি একদম ঘরে বসে বাসায় বসে ড্রেস হাতে পাবেন, একদম বাসায় আপনাকে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আপনি কিছু টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, পার্সেল হাতে নিয়ে আপনি বাকি টাকাটা দেবেন, মানে ড্রেস আপনি দেখে বাকি টাকাটা দিবেন, কোনো সমস্যা নেই। আর ড্রেস হওয়ার আগে তো আপনাকে ছবি পাঠিয়ে তারপর আমি ড্রেসটা কুরিয়ার করব আপু। আর এটা কিন্তু সিঙ্গেল ওড়না, মাল্টি কালার একটা সিঙ্গেল ওড়না একজন আপু অর্ডার করেছিলেন। অর্ডার না, উনি হঠাৎ করেই চেয়েছেন, উনি আমার রিপিট কাস্টমার। এটা আমার কাছে রেডি করা ছিল, একটা দুইটা এরকম ওড়না রেডি করা থাকে, হঠাৎ করে কেউ চাইলে দেওয়া যায়। যেমনটা ড্রেস অল্প কিছু রেডি করা থাকে, বেশিরভাগই কাস্টমাইজ করা থাকে, অল্প কিছু ড্রেস রেডি করা থাকে। যারা এক্সট্রা ড্রেস নিতে চান আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে ছবি দিয়ে দিব যে আমার কাছে কি কি ড্রেস এখন রেডি করা আছে। আর এখানে মাল্টি কালার একটা ড্রেসের একটা সমস্যা হয়েছিল, তারপরও আপু আমাকে ঘুরিয়ে দেননি, উনি বলেছেন যে আমি ঠিক করে নিব। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে আমারও ভুল হয়ে যায় আপুরা, কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাকে ড্রেসটা পরে চেঞ্জ করে দেওয়ার। এত কাজের মধ্যে একটা দুটো তো ভুল হয় বলেন, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে। তো সমস্যা হওয়ার পরেও আপু কিন্তু চেঞ্জ করে নেননি, উনি বলেছেন নিজেই ঠিক করে নেবেন। আর এখানে আমি কিছু ড্রেস প্রিন্ট করেছি যেগুলো আজকে ফিল্ডে চলে যাবে, আর কিছু ড্রেস এখানে আরও বের করেছি ফিনিশিং দেওয়ার জন্য, ওইগুলো ওয়াশ করার আগে যে ফিনিশিংটা দেওয়া হয় সে ফিনিশিং দেওয়া হবে। এই কালো ড্রেসটা কয়েকদিন আগে অর্ডার নিয়েছি, কর্মী পারবো না পারবো না করে তারপরেও খুব জোরাজুরি করে দিয়েছি যে একটু কমপ্লিট করে দিতেই হবে। বললাম না যে রোজাতে আমার অনেক মেয়েরা কাজ করে না, আর এই ধরনের ভারী কাজ করতে অনেক সময় লাগে। এক মাসে এই ড্রেসগুলো কমপ্লিট হয় না, এগুলো চাপা চাপা ভরাট ফুল দিয়ে হয়, লাল এবং কমলা সুতো দিয়ে এই ড্রেসটা হবে। এটা বেক্সি ভয়েল কাপড়ের ওপর। খুব রিকোয়েস্ট করে বুঝিয়ে সুঝিয়ে ওকে দিয়েছি যে একটু কষ্ট করে কমপ্লিট করো, যে তুমি আমারটা দেখো আমি তোমারটা দেখবো। আর ইনি হচ্ছেন আমার নতুন কাস্টমার আপু, উনি আমার ভিডিও দেখে অর্ডার করেছেন। তো একটু কষ্ট হলো তুলে দিতে হবে। ওড়নাতে পাইপিং হবে, এখনো পাইপিং সেট করিনি, যে আগে সুতার কাজটা হয়ে আসুক। একজন আপু প্রশ্ন করেছেন যে সাদা দিয়ে কিভাবে ছাপ দিই, এটা জিঙ্ক অক্সাইড পাউডার আপু, গুঁড়া নীল দিয়ে যেভাবে ছাপ দেন সেইভাবেই সাদা জিঙ্ক অক্সাইড পাউডার দিয়ে ডিপ কালারে ছাপ দেওয়া হয়। আর এই কালো ড্রেসের সাথে এই লাল কালার সালোয়ার যাবে। এটাতে কিভাবে প্রিন্ট করা হয়েছে অনেকেই প্রশ্ন করেন আপু সালোয়ার কিভাবে প্রিন্ট করেন, কিভাবে কাজটা ফেলেন। নিচে পায়ের কাছে চার ইঞ্চি ছেড়ে দিয়ে আপনি প্রিন্ট করবেন মোহরিতে। দেখেন আমি এখানে চার ইঞ্চি কাপড় ছেড়ে দিয়ে প্রিন্ট করেছি। দুই দিকে এভাবে করতে হবে, দুই পায়ের কাছে এভাবে কাজ থাকে। আর সালোয়ারের জন্য আড়াই গজ পপলেন কিংবা ভয়েল কাপড় দিতে হবে। যারা পপলেন চান তাদেরকে পপলেন দিই। এই কাপড়টা কিন্তু ভুলে গিয়েছি আমি, ভয়েল ছিল না পপলিন ছিল, কয়েকদিন আগের ভিডিও। তবে লাল কালারটা পপলিন ছিল, ওটা কিন্তু বেক্সি ভয়েল পপলিন ছিল। উনি চেয়েছিলেন যে আমাকে বেক্সি ভয়েল পপলিন কাপড় দেবেন। বেক্সি ভয়েল পপলিন কাপড়ের দাম অনেক বেশি, বেক্সি ভয়েলের কাপড়ের দাম যেভাবে বেশি হয় পপলিন কাপড়ের দামও অনেক বেশি হয়। তো কাস্টমাইজ করে অর্ডার নিয়েছি, উনি আমাকে এক্সট্রাভাবে পে করবেন, এই জন্য ওনার পছন্দ মতো দিয়েছি। আর এই ড্রেস হচ্ছে কমলার সাথে ক্রিম কালার, হলুদ কালার এবং জলপাই কালার ম্যাচিং দিয়ে। এখানে কমলা কালারটা একটু প্যান প্যানে লাগছে, আসলে এটা সুন্দর কমলা। আর এই আপু পাড় দিয়ে চেয়েছেন, তো ওনার জন্য ওড়নাতে পাড় দিয়ে রেডি করেছি। এই ম্যাচিংটাও আমার কাছে ভালো লেগেছে। জামাগুলো এখনও রেডি করা হয়নি, ওড়নাগুলো আগে ছেড়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন।